বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আবার 10টি মজার ধাঁধা দেখে নেব। চলো দেরি না করে তাহলে শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন হলো, এখানে এই দুটি ছবি দেখে তোমাদের বলতে হবে যে জিনিসটির নাম কি হবে। তোমরা এর জন্য সময় পেয়ে যাবে মাত্র 10 সেকেন্ড। এই রকম মজাদার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আশা করি উত্তরটি সবাই করতে পেরেছো। আমাদের প্রথম ছবিটি হচ্ছে বেল, আর তারপরের ছবিটি হচ্ছে টি মানে চা। তাহলে জিনিসটির নাম হবে বেল চা। আমাদের পরের প্রশ্নটি হচ্ছে ড্রেসটির নাম কি হবে। তার মানে নিচের তিনটি যে ছবি রয়েছে এই ছবি তিনটি থেকে তোমাদের একটি ড্রেসের নাম বা পোশাকের নাম গেস করতে বলা হচ্ছে। এখানে দেখো প্রথমে রয়েছে জুতো মানে শু, তারপরে রয়েছে 8 মানে 8, তারপরে রয়েছে আর। তাহলে ড্রেসটির নাম হলো সোয়েটার। পরের প্রশ্নটি সত্যিই খুব মজার। এখানে তোমরা যে দুটি ছবি দেখতে পাচ্ছ, প্রথম ছবিটি হচ্ছে মোমের ছবি, তারপরে রয়েছে ও। তোমাদের বলতে হবে এই ছবি দুটি দিয়ে একটি খাবারের নাম। এই খাবারটি তোমাদের অনেকেরই খুবই পছন্দের। তাহলে এখানে দেখো প্রথমে হচ্ছে মোম, তারপর হচ্ছে ও, তাহলে খাবারটির নাম হচ্ছে মোমো। পরের প্রশ্নটিতে দেখো এখানে চারটি ছবি রয়েছে। তোমাদের এই চারটি ছবি থেকে অক্ষর নিয়ে নিয়ে একটি সবজির নাম তৈরি করতে হবে। তোমরা প্রথমে দেখতে পাচ্ছ কবুতর, তারপরে হচ্ছে ইঁদুর, তারপরে হচ্ছে কমলা। এখানে আমরা প্রথম ছবি থেকে নেব ক, তারপরে ছবি ইঁদুর, ইঁদুর থেকে নেব র এবং শেষে কমলা থেকে নেব ল আকার। তাহলে সবজিটির নাম হচ্ছে করল্লা। চলো তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। বলো তো পাখিটার নাম কি হবে? তোমরা যারা উত্তরটি করতে পারলে অবশ্যই কমেন্ট করে দাও এবং ভিডিওটিতে একটি লাইক করে দাও। এখানে প্রথম ছবিতে রয়েছে বালতি, সেখান থেকে আমরা নেব বা, তারপরে রয়েছে লেবু, লেবু থেকে নেব বয়হস্য, তারপরে রয়েছে ইলিশ, ইলিশ থেকে নেব হর্ষই। তাহলে পাখিটির নাম হচ্ছে বাবুই পাখি। পরের প্রশ্নটি খুবই সহজ। এখানে এই তিনটি ছবি দেখে তোমাদের একটি ছেলের নাম গেস করতে হবে। তোমরা গেস করতে শুরু করো। গেস করতে পারলে অবশ্যই কমেন্ট করে দাও এবং ভিডিওটিতে একটি লাইক করে দাও। আর যারা গেস করতে পারবে না তাদের উত্তরটি 10 সেকেন্ড পরে আমি বলে দেবো।
এখানে প্রথমে লেখা রয়েছে গৌ, তারপরে কাতলা মাছ, সেখান থেকে আমরা নেব ত, আর লাস্টে মই, মই থেকে আমরা নেব ম, তাহলে ছেলেটির নাম হচ্ছে গৌতম। এখানে তোমাদের একটি শহরের নাম গেস করতে বলা হচ্ছে, যে শহরটা অনেকেরই খুবই প্রিয়। তোমরা তাহলে গেস করতে শুরু করো। প্রথম ছবি থেকে আমরা নেব কল, তারপরে ছবি থেকে আমরা নেব কা, আর তারপরে শেষের ছবি থেকে আমরা নেব তা। তাহলে শহরটির নাম কি? কলকাতা। তোমরা কলকাতা শহরে কে কে ঘুরতে গিয়েছো অবশ্যই কমেন্ট করে দাও। এটি একটি পিকচার পাজেল। তোমরা এখান থেকে দেখো যে 1 আর 4 মিলে যেভাবে 5 হচ্ছে, 2 আর 5 মিলে যেভাবে 12 হচ্ছে, 3 আর 6 মিলে যেভাবে 21 হচ্ছে, ঠিক একইভাবে 8 এবং 10 মিলে কত হবে? এর জন্যে তোমরা সময় পেয়ে যাচ্ছ মাত্র 10 সেকেন্ড। তোমরা দেখো যে 4 আর 1 গুণ করতে হবে এবং প্রথম ডিজিট যেটা থাকবে সেটা যোগ করতে হবে। তো এখানে 4 আর 1 গুণ করে 4, ওর সাথে 1 যোগ করে 5, ঠিক একইভাবে 5 আর 2 গুণ করে 10, ওর সাথে 2 যোগ করে 12। সেমভাবে 3 আর 6 গুণ করে 18 এবং তার সঙ্গে 3 যোগ করে হচ্ছে 21। ঠিক একইভাবে 8 আর 11 গুণ করে হচ্ছে 88 এবং তার সঙ্গে 8 যোগ করে হচ্ছে 96। তাহলে সঠিক উত্তরটি হবে 96। এবার তোমরা এই ছবিগুলিকে ভালো করে দেখে বলো,
এবার এই ছবিটাকে ভালো করে দেখো।
এই ছবিটা কোনটার পিছনে রয়েছে? এই দেখো, এই ছবিটা 3 নম্বরের পিছনে রয়েছে। এবং আমাদের শেষ প্রশ্ন, খাবারটির নাম কি হবে? তোমরা এই প্রশ্নের উত্তরের জন্য পেয়ে যাচ্ছ মাত্র 10 সেকেন্ড। প্রথমে রয়েছে কুর, তারপর রয়েছে কুড়ে ঘরের ছবি, তাহলে খাবারটির নাম হচ্ছে কুরকুরে।